প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্লাস ফাইভের বাংলা বই পর্ব তিন। এর আগের পর্বে আমি পড়িয়েছিলাম এই বইয়ের পাঁচ পাতা পর্যন্ত। আজকে এই পর্বে পড়াবো আমি এই বইয়ের ছয় এবং সাত পাতা। তাহলে চলো শুরু করা যাক আজকের পড়াশোনা। এখানে ছয় নম্বর পাতায় একটা গল্প দিয়েছে। গল্পের নাম হচ্ছে বুনোহাঁস, লিখেছেন লীলা মজুমদার। এখন আমি গল্পটা পড়ছি, শোনো। এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, দেখতে পাবে দলে দলে বুনোহাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। কেউ এত উঁচুতে উড়ছে যে কোনো শব্দ নেই, কারো শুধু ডানার শো শো শোনা যাচ্ছে। আবার কেউ বা বলছে গাঁক গাঁক গাঁক। ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। ওদের বেশি গরমও সয় না, আবার বেশি শীতও সয় না। তাহলে এখানে গল্পের শুরুতে কি বলল? এখানে বলল যে এখন যদি আকাশের দিকে তাকিয়ে দেখা যায় তাহলে কি দেখতে পাওয়া যাবে? এখন দেখতে পাওয়া যাবে দলে দলে বুনোহাঁস তীরের ফলার আকারে উত্তর দিকে উড়ে যাচ্ছে। ওদের মধ্যে কেউ এত উঁচুতে উড়ছে যে তাদের কোনো শব্দই শুনতে পাওয়া যাচ্ছে না। আবার কারো শুধু ডানার শো শো শব্দ শোনা যাচ্ছে। আবার তাদের মধ্যে কেউ কেউ বলছে গাঁক গাঁক গাঁক। ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। ঠিক আছে, ওদের বেশি গরমও সয় না, মানে ওদের বেশি গরমও সহ্য হয় না, আবার বেশি শীতও সহ্য হয় না। কাদের? বুনো হাঁসেদের। কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে। তাহলে বুনো হাঁসেদের মধ্যে কেউ কেউ আবার কোথা থেকে আসে? হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে। অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের উপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। অনেকে আবার কি করে? ভারতের মাটি পার হয়ে, মানে পুরো ভারত পার হয়ে সমুদ্রের উপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। সেখানে মানুষের বাস নেই, মানে কি সেখানে মানুষ বাস করে না, মানে সেই সব দ্বীপে মানুষ থাকে না। নিরাপদে তাদের শীত কাটে, সেখানে কোনো ভয় ছাড়াই তাদের শীতটা কেটে যায়। পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের শীতের সময় গরম, আবার আমাদের গরমের সময় শীত। তাহলে পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের এখানে যখন শীত পড়ে তখন সেখানে গরম থাকে, আবার আমাদের এখানে যখন গরম থাকে তখন সেখানে শীত। বোঝা গেল?
লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জওয়ানদের একটা ঘাঁটি ছিল। তাহলে এখানে কি বললো? লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে। লাদাখ মানে কি? লাদাখ হচ্ছে একটা জায়গার নাম, এটা উত্তর ভারতের বরফে ঢাকা পার্বত্য স্থান, ঠিক আছে? তো এই জায়গাতে আমাদের দেশের জওয়ানদের, জওয়ান মানে কি? জওয়ান মানে হচ্ছে সেনাবাহিনীর যোদ্ধা, ঠিক আছে? তো সেই সেনাবাহিনীর যোদ্ধাদের একটা ঘাঁটি ছিল। তখন শীতের শুরু, মানে কি? তখন কেবল শীতের শুরু হচ্ছে। মাথার উপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। তাহলে মাথার উপর দিয়ে দলে দলে বুনো হাঁস কোন দিকে উড়ে যেত? দক্ষিণ দিকে উড়ে যেত। এটা কোথাকার ঘটনা? এটা হচ্ছে লাদাখের ঘটনা। বাড়ির জন্য ওদের মন কেমন করত। চিঠিপত্র বিশেষ পৌঁছতো না, শুধু রেডিওতে যেটুকু খবর পেত। তাহলে বাড়ির জন্য ওদের মন কেমন করত? ওদের মানে কাদের? জোয়ানদের, মানে সেই সেনাবাহিনীর যোদ্ধাদের মন খারাপ করত, ঠিক আছে? চিঠিপত্র বিশেষ পৌঁছতো না, মানে সেসব জায়গাতে চিঠিপত্র খুব বেশি আসতো না, শুধু রেডিওতে যেটুকু খবর পেত এটাই। একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। তাহলে একদিন কি হলো? একটা বুনো হাঁস, ওই যে আকাশে দলে দলে বুনো হাঁসগুলো উড়ে যাচ্ছে, সেই দল ছেড়ে নিচে নেমে পড়ল। একটা ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। তাহলে বুনো হাঁসটা একটা ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। তারপর ওরা অবাক হয়ে দেখলো আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটার চারিদিকে উড়ে বেড়াচ্ছে। তাহলে এখানে কি বললো? তারপর ওরা, ওরা মানে এখানে কাদের কথা বলা হয়েছে? এখানে ওরা মানে হচ্ছে সেই জোয়ানদের কথা বলা হয়েছে। সেই জোয়ানরা অবাক হয়ে দেখলো যে আরো একটা বুনো হাঁস নেমে আসলো। নেমে এসে কি করছে? ওই যে আগে যে একটা বুনো হাঁস নেমে এসে ঝোপের উপর থরথর করে কাঁপছিল, সেই থরথর করে কাঁপতে থাকা বুনো হাঁসটার চারপাশে উড়ে বেড়াচ্ছে। বরফ পড়তে শুরু করতেই জোয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো। তাহলে বরফ পড়তে শুরু করতেই জোয়ানরা কি করলো? আগে যে হাঁসটা পড়েছিল, মানে যে হাঁসটা ঝোপের উপর পড়ে থরথর করে কাঁপছিল, সে হাঁসটাকে তাঁবুতে নিয়ে আসলো। অন্য হাঁসটা প্রথমে তেড়ে এসেছিল, তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। তাহলে ওই হাঁসটাকে যখন ধরে নিয়ে যাচ্ছিল তখন অন্য আরেকটা হাঁস প্রথম প্রথম তেড়ে এসেছিল। তারপর কি হলো? তারপর হাঁসটা ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। ভিতরে ছেড়ে দিতেই দেখা গেল প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে। তাহলে হাঁসটাকে তাঁবুর ভিতর এনে ছেড়ে দিতেই দেখা গেল যে হাঁসটার ডানা জখম হয়েছে, তাই বেচারি উড়তে পারছিল না। তাহলে ডানা জখম হওয়ার কারণে বুনো হাঁসটা উড়তে পারছিল না।
জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল। তাহলে জোয়ানদের মুরগি রাখার কিন্তু খালি জায়গা ছিল, সেখানে বুনো হাঁসরা রইল। তাহলে সেই মুরগি রাখার জায়গাতেই কিন্তু সেই বুনো হাঁসগুলোকে জোয়ানরা রাখলো। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। তাহলে জোয়ানরা সেই বুনো হাঁসগুলোকে কি কি খেতে দিত? টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এসব জিনিস খেতে দিত। ওদের দেখাশোনা করা জোয়ানদের একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো। তাহলে ওই দুটো হাঁসের দেখাশোনা করা জোয়ানদের কাছে একটা আনন্দের কাজ হয়ে দাঁড়ালো। পরের হাঁসটা ইচ্ছা করলেই উড়ে চলে যেতে পারত, কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না। তাহলে পরের হাঁসটা মানে কি, ওখানে তো দুটো হাঁস থাকলো, একটা হাঁসের ডানা জখম হয়েছে আর আর একটা হাঁস তো ভালো আছে, ঠিক আছে, ওই হাঁসটা কিন্তু ইচ্ছে করলে উড়ে যেতে পারতো, কিন্তু সঙ্গীকে ছেড়ে গেল না। সারা শীতকাল দুজনে ওখানে থেকে গেল। তাহলে সারা শীতটা কিন্তু দুটো হাঁস ওই জোয়ানদের কাছে থেকে গেল। আস্তে আস্তে হাঁসের ডানা সারলো। তাহলে আস্তে আস্তে হাঁসের ডানায় যে জখম হয়েছিল সেই জখমটা সেরে গেল। তখন সে একটু একটু করে উঠতে চেষ্টা করত। তখন সেই হাঁসটা কি করত? একটু একটু করে উড়বার চেষ্টা করত। তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত। তাহলে হাঁসটার যখন ডানা সেরে গেল তখন হাঁসটা কিন্তু একটু একটু করে উড়বার চেষ্টা করত, বেশি দূর উঠতে পারতো না। কত দূর উঠতে পারতো? তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত। এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। তাহলে এরকম ভাবে কিন্তু সারা শীতকাল দেখতে দেখতে শেষ হয়ে গেল। নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। তাহলে শীতকাল শেষ হয়ে যাওয়াতে নিচের পাহাড়ের বরফ কিন্তু গলতে শুরু করলো। আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। তাহলে আবার সবুজ ঝোপঝাপ দেখা যাচ্ছে। ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুড়ি ধরলো। তাহলে পাতা ঝরে যাওয়ার ফলে কি হয়েছিল? বরফে চাপা পড়েছিল গাছ, সেই কারণে পাতা ঝরে গেছিল, তাই গাছটাকে ন্যাড়া লাগছিল দেখে, ঠিক আছে। তো সেই ন্যাড়া গাছে আবার কি হলো? পাতা আর ফুলের কুড়ি ধরলো। তারপর পাখিরা আবার আসতে আরম্ভ করলো। তারপর কি করলো? পাখিরা আবার আসতে আরম্ভ করলো। এবার দক্ষিণ থেকে উত্তরে, এবার কোন দিক থেকে? এবার দক্ষিণ দিক থেকে উত্তর দিকে। দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। তাহলে পাখিগুলো দেশে ফিরে কি করবে? বাসা বাঁধবে আর বাচ্চা তুলবে।
এদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়ত, আর মাথার উপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠত। তাহলে যে দুটো হাঁস জোয়ানরা পুষেছিল সেই হাঁসরা কি করত? তাঁবুর বাইরে চড়ত, আর মাথার উপর দিয়ে হাঁসের দল উড়ে গেলেই হাঁস দুটো চঞ্চল হয়ে উঠত। তারপর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে হাঁস দুটি উড়ে চলে গেছে। তারপর একদিন কি হলো? জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখছে যে তাঁবুতে সে হাঁস দুটো আর নেই, উড়ে চলে গেছে। জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো। এরকম অবস্থায় জোয়ানদেরও বাড়ি ফিরে আসার কিন্তু সময় হয়ে এলো। তো এই ছিল গল্প। এই গল্পটা এবার তোমরা নিজেরা বুঝে বুঝে পড়বে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্বের পড়াশোনা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে।